ঝাড়গ্রামে পুরুষদের পোশাকের একটাই ঠিকানা, জুবিলী মার্কেটের রূপশ্রী গার্মেন্টস। এদের দুটি শোরুম আছে জুবিলী মার্কেটে। রূপশ্রী গার্মেন্টস, যেখানে পেয়ে যাবেন পুরুষদের এক্সক্লুসিভ কালেকশন, আর রয়েছে রূপশ্রী পাঞ্জাবি হাউস, যেখানে ধুতি, পাঞ্জাবি, শেরওয়ানি বা কুর্তার এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন।
আমাদের কিন্তু পুজোর কেনাকাটি শুরু হয়ে গেছে, অর্থাৎ পুজোর মাল কিন্তু ঢুকে গেছে অনেক প্রচুর। আপনারা আমার যারা পেজ ফলো করেন বা যারা এসেছেন তারা জানেন আমাদের প্রচুর মাল ঢুকে গেছে, আরও মাল আমাদের ঢুকছে। তারা ভালো ভালো কালেকশন দিলে অবশ্যই কিন্তু আমাদের রূপশ্রী জেন্টস গার্মেন্টস, রূপশ্রী পাঞ্জাবি হাউস, আপনাদেরকে সকলকে আসতে হবে। আমি কি ছোট কালেকশন, সব কালেকশন ভিডিওতে দেখানো যায় না, ছোট্ট কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরছি। এই একটা দেখুন ডিজিটাল প্রিন্টের ওপর, এবছর কিন্তু ডিজিটাল প্রিন্টের প্রচুর চাহিদা আছে, আগের বছরও চাহিদা আছে ছিল, এবছর আরো প্রচুর প্রচুর চাহিদা আছে। এরকম ডিজিটাল প্রিন্টের প্রচুর আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু বিগ সাইজ অ্যাভেলেবেল, বিগ সাইজও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই সমস্ত ডিজিটাল হটকেক মাল নিতে হলে অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে রূপশ্রী জেন্টস গার্মেন্টস। দেখুন, আর আমাদের আর আমি দেখাই অরিজিনাল ব্র্যান্ড, অরিজিনাল ব্র্যান্ডে কিন্তু একটাই ঠিকানা, যারা আমাদেরকে চিনেন সবাই জানেন। অনেক জায়গায় লেখা থাকবে কিলার, টাটেল, কিন্তু অরিজিনাল ব্র্যান্ডে একটাই ঠিকানা। আমাদের কিন্তু কোনো অকশনের মাল না, আমাদের কিন্তু কোনো অকশনের মাল আমরা রাখি না, আমরা একদম ডিস্ট্রিবিউটার প্রোডাক্ট। এই সমস্ত একদম স্ক্যান করে আপনি নিয়ে নিতে পারেন, আমরা কিন্তু ডিস্ট্রিবিউটার প্রোডাক্টে কাজ করি। এই সমস্ত কালেকশন নিতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে রূপশ্রী জেন্টস গার্মেন্টস অ্যান্ড রূপশ্রী পাঞ্জাবি হাউসে। পেপেও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, পেপে প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু আমাদের কাছে ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা ব্র্যান্ডে টাটেল এবং প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু আমাদের ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্ট কিন্তু রূপশ্রী জেন্টস গার্মেন্টসে অল টাইম থাকে। আমি কিছু কালেকশন দেখাই কিলারে, কিলার টাটে মাটে সবই আমাদের কাছে পাবেন, ক্যামারো থেকে শুরু করে সব ব্র্যান্ড পাবেন। ব্র্যান্ড ছাড়াও, এটা ব্র্যান্ড ছাড়াও কিন্তু আমাদের কাছে এবছর নন ব্র্যান্ডও পাবেন। মানে 1000 টাকা থেকে আমাদের কাছে এবছর প্যান্ট স্টার্টিং আছে। তাই জন্য যারা ব্র্যান্ড ছিল 1000 টাকা দেবো আমাদের কাছে প্যান্ট পাবেন। আমি কিন্তু স্যাম্পেল দেখেছি 1000 1100-র মধ্যে, আমাদের কাছে কিন্তু কমা প্যান্টও পাবেন। আমরা একদম pocket friendly, Rupashree gents garments মানে একদম পকেট ফ্রেন্ডলি, দামি থেকে শুরু করে কমা সমস্ত কালেকশন নিয়ে আমরা ভরপুর হাজির। তাই জন্য আর বেশি দেরি না করে চলে আসুন।
রূপশ্রী জেন্টস গার্মেন্টস ঝাড়গ্রামের বুকে পুরুষদের পোশাকের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 5000 টাকার মধ্যে ছেলেদের জামা, প্যান্ট, জিন্স বা অন্যান্য পোশাক পেয়ে যাবেন। নামি দামি ব্র্যান্ডের জামাও এই দোকানে পেয়ে যাবেন। রূপশ্রী জেন্টস গার্মেন্টসেও আছে দুরন্ত অফার। বিভিন্ন ব্র্যান্ডেড ও নন ব্র্যান্ডেড পোশাকে 15 থেকে 20% ছাড় পাবেন।
আমাদের কিন্তু সারা বছরই ডিসকাউন্ট চলে, আপনারা জানেন, ব্র্যান্ড নন ব্র্যান্ড সবেতে ডিসকাউন্ট পাবেন। এবছর যেটা টুইস্ট আমরা এনেছি সেটা হচ্ছে 5,000 টাকা কেনাকাটি হবে, আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। তাই জন্য করতে হবে আপনাদের একটা ছোট্ট কাজ। কি করতে হবে? এই যে ভিডিওটা আছে আজকের ঝাড়গ্রামে, এটাকে আপনাদের শেয়ার করতে হবে আর কমেন্টে লিখতে হবে রূপশ্রী হাইলাইট রূপশ্রী জেন্টস গার্মেন্টস, তাহলে কিন্তু এই অফারটা আপনারা পাবেন। কি করতে হবে? কিছুই না, আপনারা এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা আপনাদের শেয়ার করতে হবে আর কমেন্টে লিখতে হবে হাইলাইট রূপশ্রী জেন্টস গার্মেন্টস, তাহলে কিন্তু আপনারা 5,000 টাকা পারচেস করলে ওই ফ্ল্যাট 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, ডিসকাউন্ট তো আপনারা পাচ্ছেন এমনি, যা কোম্পানি, কোনো কোনো কোম্পানি 10, কোনো কোনো 20, কোনো কোনো 15, ওই ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে এই অফারটা পাবেন।
পুজোয় নিজেকে সাজিয়ে তুলুন সবচেয়ে আধুনিক পোশাকে। এর জন্য আপনাকে আসতে হবে ঝাড়গ্রাম জুবিলি মার্কেটের রূপশ্রী গার্মেন্টস এবং রূপশ্রী পাঞ্জাবি হাউসে। মনে রাখবেন, পুরুষদের পোশাকের এক্সক্লুসিভ প্রতিষ্ঠান ঝাড়গ্রামের বুকে। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.